কারণ আমি জানি একটা মেয়ে চাকরি ছাড়া, একটা ছেলে চাকরি ছাড়া বেতন গোনা তার পক্ষে যে কতটা কষ্টকর। আমি অসংখ্য ধন্যবাদ, অনেকে দূর দূরান্ত থেকে আসছেন এবং সাংবাদিক ভাইয়েরা আছেন, আমরা তাদের মাধ্যমে আমাদের বার্তাগুলো পৌঁছে দিতে চাই। এখানে আজকে আমাদের জনসমাবেশে উপস্থিত হওয়ার একটাই লক্ষ্য, আমরা দ্রুত ভিত্তিতে নিয়োগপত্র হাতে পেয়ে আমরা যাতে বিদ্যালয়ে ফিরে যেতে পারি এবং শিশুদেরকে আমরা পাঠদান করতে পারি। আমি এছাড়া একটা অত্যন্ত দুঃখের কথা বলবো, আমার মতো এখানে অনেক ভাইয়েরা আপুরা চাকরি ছেড়ে চলে আসছে। আমি এর আগে একটা স্কুলে জব করতাম, ওখান থেকে আমাকে বলা হয়েছিল আপনি নিয়োগপত্র পান, তারপরে আপনি হচ্ছে রিজাইন লেটার দেন। আমি বলেছি না, আমি ওইখানে জয়েন করবো আগে, কারণ আমি একজন সুপারিশপ্রাপ্ত শিক্ষক, আমার ওইটা আগে জরুরি। আমি ওইখান থেকে চাকরি ছেড়ে আসছি। আমি প্রতিটা দিন গুনি, আমার অপেক্ষার প্রহর শেষ হয় না, কারণ আমি জানি একটা মেয়ে চাকরি ছাড়া, একটা ছেলে চাকরি ছাড়া বেতন গোনা তার পক্ষে যে কতটা কষ্টকর। আমি এখন সেই অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে আছি। আমি চাই কর্তৃপক্ষের কাছে একটাই আবেদন, আমাদেরকে দ্রুত ভিত্তিতে নিয়োগ সম্পন্ন করা হোক।